আরেকবার নাম বলবেন,
প্রীতি কর্মকার।
বয়স বলুন।
21।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
আর আলতাটা ঠাকুরের আসনে রাখো।
একজন মহিলা দেখাচ্ছে, মাঝে মধ্যেই জানতে যায়, আপনাকে পছন্দও করে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা। 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া আর 2 থেকে 3 বার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো প্রশ্ন আছে, বলুন।
আমার হাজবেন্ডের সঙ্গে আমার সবসময় ঝামেলা লেগেই থাকে, কখনো মতের মিল হয় না। আর কিছু হলেই মানে যা কিছু হয় আমার হাজবেন্ড সবসময় আমাকেই দায়ী করে। আমার বিয়ের পর থেকেই আমার হাজবেন্ডের গাড়ির ব্যবসা, তো গাড়ির ব্যবসা যেদিনই আমি বিয়ে করে বাড়িতে ঢুকি সেদিনকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়ির। তো ওই গাড়ির অ্যাক্সিডেন্টের পর থেকেই বাড়িতে যা কিছু ঘটে তার জন্য দায়ী আমাকেই করা হয়।
কতদিন বিয়ে হয়েছে?
এই 1.5 বছর হতে চললো।
কোনো সন্তানাদি আছে কোনো?
না না, এখনো হয়নি।
আপনাকে পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। আর আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, নিকট লোক বলছে বাবা। ঠিক আছে?
আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
অশোকনগর থেকে।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে পারি, আর আমার মা।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বয়স বলুন। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, খোলা প্রেতের ঝপটটা ছিল টেনে নেওয়া হয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। 2টো থেকে 3টে ছেলে দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, আপনার এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, ছবি ভেসে উঠছে, সে কিন্তু পরবর্তীকালে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে। হুম হুম আপনি কি তার সাথে এগোতে চাইছেন? কিন্তু তার সাথে অনেকটা ঘনিষ্ঠতা দেখাচ্ছে আমাকে। হ্যাঁ, আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারে, পরবর্তীকালে ব্ল্যাকমেলও করতে পারে বলছে। দেখতে পাওয়া যাচ্ছে একটা ছেলে ফাঁসিয়ে দেবে বলছে বাবা, বুঝে শুনে কথা বলছে।
তো তার থেকে দূরে যাওয়ার জন্য কী করা যাবে?
হ্যাঁ,
তার থেকে দূরে যাওয়ার জন্য কী করা?
কিন্তু সেক্ষেত্রে তো দোষটা তোমারও কিছুটা আছে বলছে বাবা। তুমি এতটা ঘনিষ্ঠ হয়েছো কেন ওর সাথে?
হুম। আমি বলি শুনে না।
ওকে পরবর্তীকালে ব্ল্যাকমেল করবে বলছে বাবা, এরকম যোগ রয়েছে, সহজে ছাড়বে না। বাবা বলছে তুমি এখন বেরিয়ে যেতে চাইছো ওর থেকে, কিন্তু ও তোমাকে ছাড়তে চাইবে না, উল্টো পাল্টা রটাবেও তোমার নামে, কিছু ছবি ভিডিও দিয়েও ভয় দেখানোর চেষ্টা করবে বলছে বাবা, উল্টো পাল্টা ব্ল্যাকমেল করবে, যে সুইসাইড করে নেবো, এই করে নেবো, এইসব বলবে বলছে। ঠিক বললাম কি না বলো? জয় শিবধাম।
জয় শ্রী।
হ্যাঁ, তোমায় কিন্তু ফাঁসিয়ে দেবে বলছে বাবা। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সোনারপুর থেকে আসছি আমি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
নাম বলুন আপনার,
আমার নাম কল্যাণ কুমার মণ্ডল।
বয়স বলুন।
48।
লিগাল কেসে ফেসে যাওয়ারও যোগ রয়েছে। দুটো পুরুষ দেখাচ্ছে, একদমই ভালো।
অন্য কারোর বিষয় জানতে এসছেন আপনি? তার নাম বলুন, বয়স বলুন।
হিমাদ্রি মণ্ডল। 18 প্লাস, 18 বছর 6 মাস।
পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই বলছে বাবা। হুম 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 ওকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। হুম, ছবি দিয়ে এবং ব্যবহৃত জিনিস দিয়েও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ওর?
কিডন্যাপ হয়ে গেছে।
ঠিক আছে, তো কি জানতে চাইছেন আপনি?
কোথায় আছে, কেমন আছে, ফেরানো।
কতদিন আগে কিডন্যাপ হয়েছে?
1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। <coughs> জিজ্ঞাসা করো মা তারাকে। আরেকবার নাম বলুন।
হিমাদ্রি মণ্ডল আমার ছেলের নাম।
হিমাদ্রি মণ্ডল, 18 বছর বয়স, তাই তো?
18 বছর 6 মাস।
18 বছর 6 মাস, কিডন্যাপ হয়ে গেছে, কোথায় আছে জিজ্ঞাসা করো মা তারাকে।
হুম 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 ঠিকঠাকই দেখাচ্ছে।
ঠিকঠাক দেখাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, তা কতদিনের মধ্যে ফেরত আসার সম্ভাবনা রয়েছে জিজ্ঞাসা করো মাকে।
সময় লাগবে।
সময় লাগবে।
হুম,
আপনারা কি কোনো খোঁজ খবর পাননি?
পেয়েছিলাম,
পেয়েছিলেন, তারপর কি হয়েছে?
কোর্টে তুলেছিল, যে নিয়ে গেছিলো তার নামে এফআইআর করেছিলাম, কোর্টে তুলেছিল, থানায় এসেছিল, কিন্তু বলেছে যে আমি আমার মতো থাকতে চাই।
হুম হুম হুম। আপনার ছেলে?
হ্যাঁ, তাকে ভয় দেখিয়ে বলানো হয়েছে।
হ্যাঁ, তো ক্ষতি করা আছে বলছে তো আপনার ছেলেকে। আমি কি বললাম বুঝতে পারলেন না?
ঠিকঠাকই আছে।
ঠিকঠাকই আছে, ক্ষতি করা আছে আপনার ছেলেকে। আমি তো প্রথমেই বললাম যে পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখাচ্ছে। ঠিক আছে? হুম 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 হুম। এর পিছনে একটা মেয়ে বা মহিলাও যুক্ত রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। হুম, ঠিক আছে। আপনারা কি চাইছেন? যাতে চলে আসে আপনাদের কাছে, তাই তো? সেটা চাইছেন আপনারা।
হ্যাঁ,
আমি একটা চেষ্টা করে দেখছি। আচ্ছা, চেষ্টা করলে কি যোগ তৈরি হবে? মা আছে।
যোগ আছে, আসবে, কিন্তু সময় লাগবে বলছে।
কতদিনের মধ্যে আসবে? কতদিনের মধ্যে জিজ্ঞাসা করো মাকে, কতদিনের মধ্যে আসবে বাধা কাটালে?
1 থেকে 1.5 বছর বলছে।
1 থেকে 1.5 বছর সময় লাগবে। তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন আরও আগে কৃপা পেতে পারেন। বোঝা গেল? আসছেন কোথা থেকে?
আচ্ছা, আমি একটা কথা,
বর্ধমান জেলা ফটিকগ্রাম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক আমি ওই, হ্যাঁ
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, এটা দেখতে পাচ্ছি আমি। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। সেখান থেকে কি বলেছে?
বলছি আমি।
চলে আসবে বলছে, 40 দিন টাইম নিয়েছে।
40 দিন টাইম নিয়েছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
আরেকবার নামটা বলো।
মৌসুমি 24 প্লাস। লেবুটা দাও।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। দুটো খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোনমারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হাতে যখন লেবু নিয়ে বসেছিলে কি হচ্ছিল তোমার?
কাঁপছিল।
কাঁপছিল, ভাইব্রেশন হচ্ছিল, কারণ তোমার উপর দুটো ভূত প্রেত ছিল। একটা খারাপ কাজ করার চেষ্টা করতো আর আরেকটা পিছনে দাঁড়িয়ে থাকতো। দুটোকেই টেনে মেরে চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভোগেন, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে, এরকমও দেখাচ্ছে।
মনে নেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে আমার মনে হয় আমার জন্য কেউ মারা গেছে বা আমি তাকে মেরে ফেলেছি, এরকম মনে হয়।
হুম হুম ভূত প্রেতের কারণেই হচ্ছে, এরকমই দেখতে পাই।
ঠিক আছে, আপনার কাছে
কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বলছি বাবা ওষুধ খাবে ও? ওষুধ নার্ভের ওষুধ পুরো নার্ভের ওষুধ চলছে।
না, ও ঘুমের ওষুধ খায় বলছে বাবা, ঘুমের ওষুধ বলছে বাবা। ওটা আমার ভিডিও দেখাবেন ডাক্তারকে, ঠিক আছে?
হ্যাঁ,
ডাক্তার বুঝতে পারবে ঘুমের ওষুধ চলে, মিকোবালামাইন বলছে বাবা।
নার্ভের ওষুধ মাস গেলে কত হাজার টাকা করে খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ও পুরো বদ্ধ পাগল হয়ে যাবে না হলে।
বন্ধ করে দেবো
দুটো প্রেত ছিল, টেনে নিয়েছি, কৃপা শুরু হয়ে যাবে আজকে থেকে, এখন থেকেই কৃপা শুরু হয়ে যাবে, একদম বন্ধ করে দেবেন।
ওষুধ পুরো বন্ধ।
কতদিন ধরে চলছে নার্ভের ওষুধ?
2014 14 10 বছর চলছে।
10 বছর চলছে। এইসবের পিছনে কত টাকা খরচা করেছেন?
প্রচুর প্রচুর টাকা এমনি আনুমানিক হিসেব মাসে 5-6 হাজার টাকা ওষুধ, ডাক্তার 1200 টাকা করতে যাচ্ছে।
তাও আনুমানিক কত? আর ডাক্তার আর ধাম কত টাকা নিয়েছে আপনার থেকে?
দামে এক পয়সা নেয় না।
সত্যি বলছেন তো, মিথ্যা বলছেন না তো?
আমি নিজে আমি কালকে জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ও এখন থেকে সুস্থ, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। ওর উপর ভূত প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আর আপনার কোমর থেকে পা অব্দি সমস্যা আছে, বাঁদিকে বেশি সমস্যা বলছে বাবা।
হ্যাঁ বাবা,
পরবর্তীকালে ডান দিকে পিছনে কোমরে সমস্যা বেশি বাড়বে, আর বাঁদিকেও সমস্যা তৈরি হবে, হাঁটাচলা করতে অসুবিধা হবে।
অপারেশন হয়ে গেছে বাবা, একদম।
ঠিক বললাম আমি? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া কদমতলা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজের
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছেন?
ফোনে ইউটিউবে দেখি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
কি দেখাবি?
নাম রণজিৎ মণ্ডল, বয়স এই 23 বছর বয়স, 2002-এ জন্ম।
বয়স বলুন। একটা মেয়ে বা মহিলা দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম হুম।
আমি ওই মেয়েটাকে একটু সারানো করছি,
আর ছবি ছবি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই মেয়েটার জন্য তো আপনার ছেলে পাগল হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে।
পাগল হয়ে যাচ্ছে।
কারোর কথা শুনবে না ও, কিন্তু আত্মহত্যা সুইসাইড করারও প্রবণতা চলে আসবে।
ও কালকে রাত্রে ওইটা যে 2 বছর ধরে চলছে, কালকে রাত্রেবেলা এরকম অনেক ঝামেলা হয়েছে। আমি যদি কিছু বলতে চাই আমাকে চড় থাপ্পড় মারে, মানে প্রচুর আমাকে সহ্যই করতে পারে না। যাতে আমার ছেলেটা
যে তার সাথে তো ঘনিষ্ঠ হয়ে গেছে বলছে বাবা, সম্পর্ক তৈরি করে ফেলেছে, সব রকমের সম্পর্ক।
যেটা সারানো, আমি চাই কাটাকাটি করে ছেলে আমারটা আমার বসে আসুক, যাতে আমাদের সংসার, আমার স্বামী আমার ছেলেকে নিয়ে আমি সুখে থাকতে পারি।
তা আপনি কি চাইছেন? কাটাকাটি করিয়ে দিতে চাইছেন? ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
দুর্গানগর থেকে
দুর্গানগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামার ব্যবসায় আমার পাশের বাড়িতে একজন এসেছিলো, সে এসব আলোচনা করছে, তখন আমি তার কাছে একটু যাই যে এটা কীরকম।
আমরা মোবাইলে সার্চ করে পেয়েছি।
আমরা মনে নিজেদের বাড়ি বলতে
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
একটা সরকারি জায়গায় থাকা।
আমাদের সরকারি জায়গা, সরকারি জায়গার কাউন্সিলর।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ভালো করে।
অনিতা মণ্ডল।
বয়স বলুন।
37।
আছে, ব্যবসার জায়গাতেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করে রেখেছে বলছে বাবা। পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে। একজন পুরুষও দেখাচ্ছে আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে, বদনাম করার চেষ্টা করতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাক পেন আপনারও হতে পারে, অপারেশনের যোগ রয়েছে। সব মিলিয়ে 3টে খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার উপর দুটো, ওর উপর একটা ছিল, টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাবে বলছে বাবা, এমনকি ভিখারি দৈন্যদশা হয়ে যাবে বলছে।
হচ্ছে তো, পয়সা কড়ি একদম থাকছে না একদম।
দাম্পত্য জীবন ঠিক আছে?
দানপত্র বলতে আমার স্বামী তো নেই, আমি দুই মাইজিই থাকি, বাবার বাড়িতে থাকি।
স্বামী কোথায়?
স্বামী ওর মায়ের কাছে থাকে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে। আর ঝামেলা?
এর আগে এই বিষয়ে কথা হয়নি তো?
না না, কোনো ঝামেলা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। তবে অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাচ্ছে বলছে বাবা। ও মেয়েও কাজ করে,
হ্যাঁ, আমার সাথেই দোকানে করে।
পড়াশুনো করছো?
না না।
ছেড়ে দিয়েছো?
পড়াশোনা আজ 4 বছর 5 বছর হতে যায় ছেড়ে দিয়েছি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি কি করতে হবে। কোনো প্রশ্ন আছে? কি কি জন্য এসছেন সেটা বলুন।
প্রশ্ন বলতে এই যে দোকানে তো একদম দোকানদারি করি, একদম দোকানদারি হতে চায় না।
কিসের দোকান আপনাদের?
মানে ফাস্টফুডের দোকান আছে। ফাস্টফুডের দোকান আছে, দুই মাঝিয়ে করি, আর একটা মানে দাদা আছে, সে উনি থাকে আমাদের সাথে।
এটাই দেখাচ্ছে।
তো ওই পাড়ার লোকও ঝামেলা করছে আর পাশার লোক।
ওখান দিয়েও উচ্ছেদ করবে, টাকা পয়সা তোলার ধান্দা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
টাকা পয়সা তো হচ্ছে তো এরকম পয়সা কড়ি একদম হাতে থাকছে না।
হুম হুম।
দোকানে বিক্রি বাটাও অনেক কম হচ্ছে, কম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আখড়া বজবজ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
না, মা বাবার বাড়িতে থাকি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রী।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আরেকবার নাম বলবেন, বয়স বলুন।
জয়শ্রী দে, 31+।
পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল, একটা পিছনে দাঁড়াতো, একটা খারাপ কাজ করার চেষ্টাও করতো, বুকে মাথায় বসার চেষ্টা করতো, দুটোকেই টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, একটা মহিলার সাথে মেয়েও যুক্ত রয়েছে বলছে করা রয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, ক্ষতি করা আছে, তোলা পোতা আছে নিচে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, আর একাধিকবার লিগাল পুলিশ কেসে আপনারা জড়িয়ে যাবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
ঠিক আছে, আর আপনারও বিবাহ বন্ধন কর্মবন্ধন করা রয়েছে।
তাও জায়গাটা।
কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, অনেক ঘনিষ্ঠতাও দেখাচ্ছে তার সাথে বলছে বাবা।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। আপনি কি তার সাথে এগোতে চাইছেন?
আচ্ছা, তার সাথে কি হবে? হবে।
নামটা বলুন তার।
বয়স বলো তো 34।
হুম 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 না, 16 আনা যোগ নেই, ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
দূরে বাড়ি অনেক দূরে।
অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন তো তার সাথে বলছে বাবা। হুম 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 যোগ নেই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
আপনার নাম বলুন, বয়স বলুন।
বাসশ্রী দে। 33।
আপনারও বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে। বোন মারতে আর মস্তিষ্কে সমস্যা বলছে বাবা, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, শরীর শুকিয়ে যাচ্ছে, আপনারও এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আপনারও পূর্ণ ডিভোর্সের যোগ আর স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমি বাড়ির সকলের জন্য প্লাস বাস্তু রয়েছে, কেস কাবারি চলছে, সেটা নিয়ে সমস্যার জন্য এসেছি।
যাতে মিটে যায় কেসটা।
বলে দিচ্ছি কি করতে হয় ধাম থেকে কৃপা। আমি তো প্রথমেই বললাম যে বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, সেটা তো প্রথম থেকেই বললাম। সেটা অনেক দিন থেকেই চলছে, আপনাদের আজকে থেকে না দেখাচ্ছে না, সমস্যাটা
পিতৃদোষ কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
অনেক আগে থেকে দেখাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে কারুর কাছে যাচ্ছে সমস্যার সমাধান করতে পারছে না, মানে আমি চাইছি কারুর কাছে গিয়ে একদম সমস্যার সমাধান। আমি ছোট থেকে অনেক মানে সমস্যা জট ছাড়াবার চেষ্টা করছি, কিন্তু সেরকম কাউকে পাওয়া যাচ্ছে না।
কিন্তু ভিখারি দৈন্যদশাও হয়ে যাবে আপনাদের, এরকম দেখাচ্ছে। অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ, আমার ডান দিকটা পুরো পড়ে যায় মাঝে মধ্যে, আর মাথাটা মাঝে মধ্যে।
আপনার তো মস্তিষ্কে সমস্যা বলছে, মস্তিষ্কে সমস্যা, ব্রেনে রক্ত চলাচল হচ্ছে না, আপনার প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, প্যারালাইসিস হয়ে যায় তো আধ ঘন্টার মতো হয়ে থাকে ওরকম ধরো, তারপর আবার ঠিক হয়ে যায়, মানে মাঝে মধ্যে মানে আমি কথাই বলতে পারি না।
কিন্তু আমি যা যা বলছি যেগুলো যদি করেন কৃপা হয়ে যাবে। আপনাদের উপর ভূত প্রেত ছিল, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, সে কারণে হয়েছে। বুঝতে পারলেন আমি কি বললাম? কৃপা হবে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নালিফুল থেকে আসছে, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না,
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
নাম বলুন আপনার।
স্মৃতি জানা।
হ্যাঁ, বয়স বলুন।
স্মৃতি জানা। 21।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটারাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। একটা ছেলে দেখতে পাচ্ছে ভালো চোখে দেখাচ্ছে না, ক্ষতি করার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো আছে আপনার। বলুন।
পড়াশোনার দিকটা
ওটা আমি বলেই দিয়েছি, স্টার্টিংয়েই শুরু করলাম যে পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই।
একদম মনোযোগ নেই পড়াশোনার দিকে।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, শারীরিক দিক থেকেও মানে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না।
ঠিক আছে, আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা, একটা অপারেশনের যোগও রয়েছে। ডাক্তার দেখিয়েছেন, কিছু বলেছে এই ব্যাপারে?
হ্যাঁ, ডাক্তার তো ওষুধ দিয়েছে, পিসিওডি ওই পিসিওসের জন্য।
হ্যাঁ, ওভারি সিনড্রোমের জন্য। তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। আর আরেকটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, মেল হরমোনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে সন্তানাদি হতেও অসুবিধা হবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? থেকে ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাটানগর।
ফেসবুকের থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি।
সঞ্জয় সাহা।
বয়স বলুন।
38।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে আপনারও জানতে যায়, এরকম দেখতে পাচ্ছে, মাঝে মধ্যেই জানতে যায়, মঙ্গল শনিবার করে জানতে যায়, অমাবস্যা করে ক্ষতি করার চেষ্টাও করছে, বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, আপনার পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগ আপনারও রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হুম হুম আপনারও বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়,
মাঝে মধ্যে
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। আছে।
আমার যে বউ, আমার বউ বাচ্চাকে নিয়ে মানে চলে গেছে বাপের বাড়ি।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে। বিচ্ছেদ ক্রিয়া মানে কি? বিবাহ বিচ্ছেদ ক্রিয়া। ঠিক আছে, ওয়াইফের নাম বলুন।
37।
ধরে দেখো, সে আপনার নাম বলুন, বয়স বলুন।
সঞ্জয় সাহা। 38।
চোখ নেই আসে অন্য পুরুষের দিকে।
কাটাকাটি হয়ে যাবে, অন্য পুরুষের দিকে এগোচ্ছে উনি বলছে বাবা। বুঝতে পেরেছেন? এরকমই দেখাচ্ছে। আপনি কি চাইছেন যাতে চলে আসে? তো আপনি তো লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। ঠিক আছে, বদনাম করার চেষ্টাও করা হবে, আশেপাশের লোককে উত্ত্যক্ত করারও চেষ্টা করা হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডানকুনি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন।
শ্রেয়া মণ্ডল।
শ্রেয়া মণ্ডল, বয়স কত? বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
20 প্লাস।
মাঝে মধ্যেই জানতে যায়। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকেই। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, সম্পর্ক দেখাচ্ছে। হ্যাঁ,
বন্ধু হয় আমার।
সে যাই হোক আমাকে দেখাচ্ছে, পরবর্তীকালে কিন্তু ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে বলছে বাবা। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে আপনার?
আমার পড়াশোনাটা আর কেরিয়ারটা ঠিক করতে চাই।
ওটা তো আমি বলেই দিলাম, রেসলেস মাইন্ড, একাগ্রতা নেই বলছে বাবা, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
কী করলে ঠিক হবে?
আমি বলে দিচ্ছি কী করতে হয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বা কেষ্টপুর থেকে।
কেষ্টপুর থেকে।
যে বন্ধুটা আছে ওর সাথে কি আমি কথা বলা বন্ধ করবো বা কিছু?
বন্ধুটার নাম বলো তো।
21।
হুম
কথা বলা বন্ধ করতে বলছি না আমি বলছি বেশি ঘনিষ্ঠতা বাড়ানোর দরকার নেই। আর আগে যে ছিল কারোর সাথে, অন্য কারোর সাথে সম্পর্ক ছিল আপনার আগে? অন্য কারোর সাথে ইয়েস অন্য এক একজন দেখাচ্ছে, তার সাথে আপনি বেশি ঘনিষ্ঠ হয়েছিলেন বলছে বাবা, ঠিক আছে? তার কাছে কিছু ছবি ভিডিও রয়েছে, তা দিয়ে সে ব্ল্যাকমেল করতে পারে বলছে বাবা। ঠিক বলছি আমি?
ফটো, হ্যাঁ আছে ফটো।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। যান, কৃপা হবে, আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা হয়ে
ওইগুলো
তারা কাউকে
যাবে। যান।
নিয়ে এসে ওই ঘরে এসে বসে না, আবার।
ঢুকিও না।
নাম বলুন আপনার, বয়স বলুন।
বিউটি কুন্ডু। 46।
অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, দুটো অপারেশনের যোগ রয়েছে, ভালভে হালকা সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়?
না, পান।
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার?
কে করছে বাবা? হ্যাঁ, কে করছে?
জানাশোনার মধ্যে একজন দেখাচ্ছে, একটা মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে, এরকম দেখাচ্ছে।
সে কি মানে আমার রিলেটিভ না প্রতিবেশী?
প্রতিবেশী তো জানতে যায়, কিন্তু ক্ষতি করছে রিলেটিভ, নিকট লোক দেখাচ্ছে।
ও আচ্ছা, আমি ম্যারেজের জন্য এসেছি। আমার 2007 থেকে ম্যারেজের প্রচেষ্টা চলছে, এখনো হচ্ছে না।
মানে বিয়ে হয়নি আপনার?
বিয়ে হয়নি আমার।
বাবার বাড়ির তরফ থেকে, আমি কি বললাম, বাবার বাড়ির তরফ থেকে বহু আগে থেকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করে রেখেছে, এটাই তো আমি বললাম নাকি?
কিন্তু এটা অনেকেই বলেছে, কিন্তু এটা কাটাতে কেউ পারছে না, এটাই সমস্যা।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি নিমতা থেকে এসেছি, বিরাটি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ও আমার ফ্রেন্ড তো।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
লেবু নিয়ে যখন বসেছিলেন কি হচ্ছিল আপনার?
হাত পুরো ভার হয়ে পেছন দিকে টানছিল।
তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে? আপনি হাজব্যান্ড হন, আপনি দেখে নেবেন ভিডিওতে কি হচ্ছিল ওয়াইফের সাথে, ঠিক আছে? বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
যা যা বললেন সবই মিলে গেছে।
মূল কি সমস্যা?
মূল হচ্ছে ব্যথা, ভীষণ ব্যথা,
মূল ব্যথার সমস্যা নিয়ে এসেছিলাম। ব্যথার সমস্যা,
কোথায় ব্যথা হয়?
সারা শরীরে ব্যথা।
হুম
ঘুম থেকে উঠছি এই ঘাড় ঠাড়গুলো ব্যথা হচ্ছে, হাতে ব্যথা, এই হাড় ফুলে উঠছে কখনো।
হুম হুম হুম।
আর বেশি ব্যথা হচ্ছে মুচড়ানো একটা ব্যথা, অদ্ভুত ব্যথা, মানে ভীষণ কষ্টকর, মানে সহ্য করা যায় না।
খিঁচুনি টাইপের ব্যথা হয়, যে খিচ ধরে আছে, টেনে ধরে আছে, এরকম টাইপের।
হ্যাঁ, পেছন দিয়ে এসে সামনের দিকে টেনে ধরছে, মনে হচ্ছে যেন আমি এখনই মরে যাবো, মানে এরকম ব্যথা।
হ্যাঁ, এরকম টাইপের। তো এর জন্য ডাক্তার দেখিয়েছিলেন?
অনেক।
মানে কয়েক হাজার টাকা, প্রায় 4 বছর।
কতদিন ধরে ভুগছিলেন এই সমস্যা নিয়ে?
4 বছর।
4 বছর ধরে ভুগছিলেন।
মাঝখানে, হ্যাঁ, মাঝখানে ঠিক হয়ে গেছিলো, মাঝখানে ঠিক হয়েছিল, আবার যে সেই হয়ে
ঠিক হয়ে গেছিল, আবার তারপর জেকে সেই হয়ে গেছে।
তারপরে
গেছে।
আর
আপনার ওই 25 তারিখে
তা কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
প্রায় 50-60 হাজার টাকার বেশি প্লাস।
50-60 হাজার টাকার বেশি। তা ধাম কত হাজার টাকা নিয়েছে আপনার কাছ
হ্যাঁ, পুরো শরীরে।
কোনো কিচ্ছু নেয়নি।
থেকে? এখন অবধি কোনো টাকা চেয়েছে আপনার কাছ থেকে যে ঢুকতে গেলে এত টাকা নিতে হবে?
না না না, কখনো না।
আপনি পুরোপুরি ঠিক হয়ে গেছেন। বাকিটা যা যা বাবার আদেশ লাগছে আমি বলে দেবো, যদি সেই অনুযায়ী চলেন আপনার কোনো সমস্যা হবে না, কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে?
শ্যামনগর।
নিজেদের বাড়ি ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ, ফেসবুক থেকে।
বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
বলছি বাবা আরেকটা কথা।